তোমায় এতটাই ভালোবাসি যে হাজারটা মানুষের ভিড়েও তুমি দাঁড়ায় থাকলে এক নজর দেখা বলে দিতে পারবো যে তুমি তার কারণ না, আমার।
তুমি আজকাল আমার মৃত্যু কামনা করো। আরে শোনা, আচ্ছা শোনো, আলমারিতে বিষের বোতল রাখা আছে। আর হ্যাঁ শোনো, আরেকটি কথা বলার আছে। তোমার হাতে বানানো রং চা কিন্তু আমার খুব ভালো লাগে।
দুনিয়াটা এমন কেন ভাই, যারে আমি চাই সে আমারে চায় না, আর যে আমারে চায় আমি তারে চাই না।
बात करने के लिए तड़पा रहे हो ना, याद रखना आवाज सुनने के लिए।
তোমার কি মনে হয় তুমি চলে গেলে আমি বাঁচবো না তোমায় ছাড়া?
আমার গল্পের শেষ লাইনটা তোমাকে অবশ্যই কাঁদাবে, হয়তো কবরে নয়তো আহতের খবরে।
अरे तुम मोहब्बत की बात करते हो, हमने तो दोस्त भी मतलबी देखे हैं।
আমি মরে যাওয়ার পর আমার হৃদয়টা তাকে উপহার হিসেবে দিয়ে আসিস, কারণ আমি চাই না আমি মরে যাওয়ার পর সে খেলা ছেড়ে দিক। জীবনটা তো ফুটবল খেলার মাঠ হয়ে গেছে, যার ইচ্ছে হচ্ছে আসছে, কলিজাটায় লাথি দিতে দিতে থেতলিয়ে চলে যাচ্ছে, যাওয়ার সময় বলেও যাচ্ছে উপস লাগেনি তো। ছায়ার মতন ভালোবাসতাম, চোখের আড়াল হলেই পাগলের মতন করতাম, আর সেই মানুষটাই আমার কলিজায় লাথি দিয়ে বলে গেছে, তোর মতো পাগলের জন্য ভালোবাসা নয়, বিচ্ছেদটাই দরকার।
কখনো কারো ক্ষতি করতে চাইনি, তবে সবার গল্পে আমিই খারাপ।
আমি কোনো মুখোশ পরিনি।